আমাকে বলেন আর কি। তো আমি যথারীতি বাড়ি চলে আসি এবং তার তিন দু থেকে তিন দিন পর দেখলাম ওই ফেক পেজটা আর কোনো ভিডিও আপলোড হচ্ছে না। হ্যাঁ, লাস্ট ভিডিও আপলোড হয়েছে আঠেরোই জুলাই। তো আজকে হঠাৎ করে দেখি যে ওখানে আবার নতুন করে ভিডিও পোস্ট হচ্ছে। এর মাঝখানে যেহেতু ভিডিও পোস্ট হচ্ছিল না, আমি ভেবেছি কি যে তাহলে হয়তো বন্ধ হয়ে গেছে পেজটা, হয়তো ওরা কোনো স্টেপ নিয়েছে, বন্ধ হয়ে গেছে, ভিডিওর জন্য ছাড়ছে না। আমি রেগুলার চেক করি। তো আজকে হঠাৎ করে দেখলাম ওখানে আবার ভিডিও আপলোড করা হয়েছে, তার মানে পেজটা কিছুই হয়নি। তো আমাকে আমার একজন ফ্যামিলি মেম্বার কমেন্ট করলো কি যে দিদি পেজটা কখনোই বন্ধ হয়নি।
দেখতে পাচ্ছেন একটা মেয়ে কীভাবে অসহায়ের মতো কান্নাকাটি করছে, কারণ তার নিজের করা ক্রিয়েটিভিটিটা অন্য কোনো লোক চুরি করে নিয়ে যাচ্ছে। দুনিয়াতে অনেক রকম চোর থাকে, কেউ প্রয়োজনের খাতির করে, কেউ নিজের মিথ্যা নাম কেনার জন্য করে, আর কেউ নিজে কোনো কাজ করব না অন্যের কাজ চুরি করে নাম কিনবো। কত ধরনের লোক নিয়ে আমরা থাকি।
আমি কোনোদিন এভাবে লাইভে এসে বা আমি কারোর কাছে কোনোদিন আমি বলিনি যে আমার ভিডিও তোমরা দেখো, আমার ভিডিও শেয়ার করো, আমার ভিডিওতে তোমরা কমেন্ট করো, আমাকে সাপোর্ট করো। আমি সেভাবে বলিনি কখনো। তোমরা আমাকে এত এত
ভেবে দেখুন একটা মেয়ে কত জায়গায় গেছে, কত জায়গায় দৌড়েছে, তারপরও কিন্তু ও কিছু করতে পারেনি, চেষ্টা কোনো ত্রুটি রাখেনি, তারপরও ও কিছু করতে পারেনি, কারণ এটা অন্য জায়গায় বসে কাজটা করা হচ্ছিল। একটা মেয়ের সমস্ত আশা, সমস্ত কাজের মধ্যে বাধা সৃষ্টি করে এইভাবে বিনা খাটনিতে নাম করার জন্য অন্যের ভিডিও ডাউনলোড করে যে চ্যানেলে ছাড়ছে, এরাই নাকি আবার খুব সমাজের বুকে নাম কেনার জন্য মানুষ কতটা নিচে নামতে পারে। এদেরকে দেখলে করুণা হয়, ঘৃণা হয়, এর বেশি কিছু হয় না।
করা হচ্ছে যে আমি আমি নাকি অন্যর ভিডিও নিয়ে আপলোড করছি, এরকম একটা কিছু ব্লেম করা হচ্ছে। তো তাদেরকে আমি রিকোয়েস্ট করছি, তারা আমার একটু, আমি এই কমেন্ট বক্সে দিয়ে দেবো দুটো ভিডিওর লিঙ্ক, তোমরা একটু ওইগুলো দেখলে বুঝতে পারবে যে আমি বিগত প্রায় তিন বছর ধরে আমি এই পেজটা নিয়ে ভুগছি, আমি কিছু করতে পারিনি। একটা সময় পরে গিয়ে আমি ছেড়ে দিয়েছি। মাঝে এমনও ডিসিশন নিয়েছিলাম যে আমি আর কাজ করবোই না, কারণ আমি নিজে কষ্ট করে যাচ্ছি, অন্য অন্যরা ফল ভোগ করছে। তো এই বিষয়টা নিয়ে এতটাই ডিপ্রেস ছিলাম আমি যে আমি ভেবেছিলাম পুরো কাজটা ছেড়ে দেবো। তারপরে অনেক মনকে বুঝিয়ে আমি নিজের একটা পেজ ক্রিয়েট করি, যেটার নাম হচ্ছে TORI ক্রিয়েশন। ওটা ছাড়া আমার আর কোনো পেজ নেই। আর ওখানে
এখন এই ভিডিওটা একটু অন্যরকম, আমি তরিকে নিয়ে কথা বলছি। কালকে তরির ভিডিওটা দেখলাম, খুব খারাপ লাগছিল। মেয়েটা অনেক দিন ধরেই প্রবলেমে আছে। আমি দু তিনটে ভিডিও ক্লিপিংস লাগিয়ে দিয়েছি, তোমরা তো ভাববে যে কী এটা। কথা হচ্ছে TORI অনেক কষ্ট করে ব্লগ করে, যে কোনো মানুষ অনেক কষ্ট করে ব্লগ করে। সেই ব্লগের ভিডিওগুলি যারা চোর হয়, এরা অন্যের ক্রিয়েট করা কোনো ব্লগ নিজের চ্যানেলে ডাউনলোড করে ছেড়ে দেওয়াটা কতটা খাতারনাক ব্যাপার। TORIর প্রথম একটা ফেসবুক ছিল, সেই ফেসবুকে TORI ওর ওর যেটা আমরা সাধারণত কী হয়, ইউটিউবের যে ভিডিওগুলি ছাড়ে সেটাই ওরা ফেসবুকে ছাড়ে। তো TORI সেই ভিডিওগুলি ছাড়তো, কিন্তু TORIর সেই ভিডিওগুলি অন্য কেউ ফেসবুকে ছেড়ে দিত এবং তরির ভিডিওগুলি ছাড়ার পর তরিকেই ফেক স্ট্রাইক দিয়ে দিত। তারপর তরি সেখানে ফেসবুক অ্যাকাউন্ট সরিয়ে ফেললো। এই যে স্ক্যামাররা, এরা এতটাই নোংরা, এরা অন্যের ক্রিয়েটিভিটি, অন্যের খাটনি, অন্যের সমস্ত কিছু নিয়ে করা ভিডিওগুলি নিজেদের চ্যানেলে ছেড়ে নিজেদের সম্বন্ধে বড় বড় কথা বলে। কি করে এরা মুখ দেখায়? একবারও ভাবে না চোরের ওপরও চোর আছে, যে আমি যে চুরি করছি কেউ জানে না, কিন্তু ঠিক ঠিক জানে। সবচেয়ে বড় কথা, কেউ জানুক আর না জানুক, ওপরওয়ালা তো আছে যে জানে। ওদের কি একবারও, সে যেই ধর্মেরই হোক না কেন, ঈশ্বরই হোক, আল্লাহই হোক, রাবই হোক, যেই হোক, একবারও মনে হয় না আমি গীতা ভাগবত পাঠ করি, আমি অন্যের ভিডিও চুরি করে, আমি এরকম অনেকগুলি চ্যানেলই দেখেছি অন্যের ভিডিও চুরি করে ছেড়ে দেয়। তরি তারপর ফেসবুক ছেড়ে দিল করা, শুধু ইউটিউবে করে থাকতো। তারপর অনেক দিন পর তরিস ক্রিয়েশন বলে একটাই ফেসবুক পেজ খুললো, সেখানেও গিয়ে কী হলো, সেখানেও তরি তরিস চ্যানেলের নাম দিয়ে কেউ একটা ফেসবুক পেজ খুলে রেখেছে এবং সেইখানে নানা রকম গয়নার ভিডিও, সে মুখ দেখাচ্ছে না, তরির ভিডিওতে কিন্তু তরি মুখ দেখাচ্ছে তরিস ক্রিয়েশনে, সেখানে সে মুখ দেখাচ্ছে না এবং নানা রকম ভিউজ দিচ্ছে, আর উল্টো লোকরা, ভিউয়ার্সরা এটা তরি ভেবে উল্টো পাল্টা কমেন্ট করছে। এবার ভেবে দেখুন, মানুষ নিজে তো কাজ করেই না, অন্যের কাজগুলি নিয়েও কতটা নোংরাভাবে মানে আলোচনা করে। একটা মানুষ যখন কষ্ট করে ভিডিওগুলি করে, আর সেই ভিডিওগুলিকে আমি ওরকম অনেক সিনেমাটিক চ্যানেল দেখেছি, মুভি চ্যানেল, নিজে একটা কেউ ধরো মুভি চ্যানেলটা কষ্ট করে মূল ক্লিপিংস থেকে এনে এনে একটা মুভির ইসে মানে প্রেসিস তৈরি করলো, আর একটা তিন ঘন্টার মুভিকে কেটে কুটে ইম্পর্টেন্ট পয়েন্ট দিয়ে সুন্দর করে এটাকে ট্রান্সলেট করে দশ মিনিট পনেরো মিনিটের ভিডিও করলো। সেই ভিডিওটা পুরোপুরি ডাউনলোড করে মাঝখানে একটা বা দুটো ক্লিপিংস কেটে দিলে পরে, যেহেতু ওইটা একটা মুভির থেকে নেওয়া ক্লিপিংস, ওটা সেম থাকবে, কেটে দিয়ে সেটাকে কালার রেজলিউশন চেঞ্জ করে দিয়ে, কালার রেজলিউশন চেঞ্জ করা যায় আমরা জানি সব জায়গাতেই, চেঞ্জ করে দিয়ে সে সেটা ভিডিওটা ছেড়ে দিচ্ছে। তার মানে আরেকটা লোকের ক্রিয়েটিভিটি, তার খাটা, তার ভয়েস চেঞ্জার, তার কালার রেজলিউশন, তার মূল ভিডিও ক্লিপিংস সব চেঞ্জ করে নিজের চ্যানেলে ছেড়ে দিয়ে লোকের বাহবা কুড়োচ্ছে। ঠিক তেমনি তরির চ্যানেলই ওইটা না, মানে ফেসবুক পেজই ওইটা না, তরির হচ্ছে তরির ক্রিয়েশন, কিন্তু তরির চ্যানেলের নাম দিয়ে গিয়ে গয়নার ভিডিওগুলি ছেড়ে দিচ্ছে, আর পাবলিক এটা তরি ভেবে ওখানে দেখছে। আমিও মাঝে মাঝে ভাবি তরি আজকাল আগে কীরকম রেগুলার ভিডিও দিত, কীরকম অনাথ আশ্রমের জন্য কাজ করতো, তরির আজকে এখন, তখন তো ছোট সন্তান ছিল, বাচ্চা একটা মেয়েকে কোলে নিয়ে নিয়ে রান্না টান্না করতো, অনেক পরিশ্রম করতো, কিন্তু অনেক দিন ধরেই দেখছি ওর ভিডিওটা সেভাবে আসে না, রেগুলার এখন ভিডিও দেয় না, তিন দিন চার দিন গ্যাপ দিয়ে দেয়। এটা তরি বললো যে আমি এক এক সময় ভাবছি যে আমি এই সোশ্যাল মিডিয়াটাই ছেড়ে দেব, যেখান থেকে এত এত আর্ন করলো সেখানের প্রতি এতটাই আঘাত পাচ্ছে যে ও ফেসবুকে কোনো কাজ করতে পারছে না। কি গ্যারান্টি আছে কালকে পরশু ইউটিউবে এরকম ফেক চ্যানেল খুলে যাবে না? তবে ইউটিউবের চ্যানেল কি হয়, ওর ভিডিও যদি অন্য কেউ আপলোড করে তাহলে ও তো একটা স্ট্রাইক দিয়ে দিতে পারবে, সেটা করতে পারবে, এটা একটা আছে। কিন্তু ফেসবুকে যেহেতু এটা অসুবিধা হয়ে যায়, ওরটা ওর ইউটিউব থেকে নিয়ে ফেসবুকে যখনই ও দেয় সেটা ফেসবুকে ওরটা দিয়ে দিচ্ছে, আর পাবলিকরা তরি ভেবে ওই ভিডিওটা ফেসবুকে দেখেছে। শুধু তরির ক্ষেত্রে না, এটা যে বেঙ্গলি ব্লগার দীপিকা আছে তার ক্ষেত্রেও হয়েছে, তার ক্ষেত্রেও স্ক্যামারটা হয়েছে। সে নাকি প্রচুর কান্নাকাটি করেছে, প্রচুর চিঠি লেখালেখি করেছে, প্রচুর টাকাও অফার করেছিল যে প্লিজ ছেড়ে দাও। ওর ভিউয়ার্সরা, ওর সাবস্ক্রাইবাররা বলছে দিদি তোমার ভিডিওটা তো দেখেছি, কই দেখেছো? ফেসবুকে দেখে ফেলেছি। ইউটিউবে না দেখে ওরা ফেসবুকে দেখছে, তাতে ওর কী হচ্ছে, ইউটিউব চ্যানেলটা ধীরে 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 প্রচুর রিচ কমে গেছিলো। এটা নিয়ে চোখে আমি দেখেছি, যে ভিডিওতে এক লাখ দেড় লাখ ভিউজ, সেখানে ধীরে ধীরে গিয়ে ছ K six K eight K ভিউজে নেমে এসেছে। আর তরি এখন প্রায় সময়ই ভিডিও দেয় না। আমি ভাবি কেন ভিডিও দেয় না, কেন এত কম ভিডিও দেয় এই স্ক্যামাররা, অথচ এরাই বড় বড় ধর্মের কথা বলে। হ্যাঁ, শুধু তাই না, ফেসবুকে যে শর্টসগুলি, আমি এমনও দেখেছি কোনো মানুষের ফেসবুকের শর্টস, সেই শর্টসগুলিও চুরি করে নিজের ইউটিউবে ছেড়ে দিচ্ছে। ওয়াইটির শর্টস চুরি করে ফেসবুকে ঢালছে, ফেসবুকের শর্টস চুরি করে ওয়াইটিতে ঢালছে। এটা শঙ্করের ক্ষেত্রে হয়েছিল। শঙ্কর একবার রিকোয়েস্ট করেছিল তোমরা এরকম, তারপর বিষয় ওরা ওই ইউটিউবের ভিডিও আর ফেসবুকের ভিডিও ওরা আলাদা করে ছাড়ে, তাহলে কি তখন কি হতো, ইউটিউবের ভিডিওগুলো ইউটিউবে রিচ দিয়ে দেয়, তো সেটা আর ওরা ফেসবুকে যখন ছাড়ে না তখন আর কিছু করতে পারে না। তো আলাদা আলাদা ভিডিও করলে তখন কি হয়, আচ্ছা এটা তো ফেসবুকে দিলে তো ওর পেজ না, কিন্তু ওদের নাম করে অন্য পেজ চালিয়ে চালিয়ে দিচ্ছে। এই জালিয়াত লোকদের বিরুদ্ধে আওয়াজ তোলার জন্য TORI অনেকবার রিকোয়েস্ট করেছে, আজকে আমিও তরির হয়ে রিকোয়েস্টটা করলাম। এই জালিয়াত লোকগুলিকে ধরেন, দেখেন যারা নিজেদের ভিডিও করার, আর তোরা তাহলে চ্যানেল খুলিস কেন, পেজ খুলিস কেন?
অন্যের ক্রিয়েটিভিটি নিয়ে, অন্যের কিছু নিয়ে ভিডিও যখন ডালিস তখন তোদের একবারও মনে হয় না, বিবেকে জাগে না, বিবেকে দংশন হয় না যে আমি অন্যের ক্রিয়েটিভিটি নিয়ে অন্যর একটা মুভি চ্যানেল থেকে মুভি নিয়ে ডাউনলোড করে ছেড়ে দিচ্ছি, অন্যর একটা মেয়ের ব্লগ নিয়ে ঢেলে দিচ্ছি, অন্যের শর্টস নিয়ে ঢেলে দিচ্ছি, আর আর বলে বেড়াচ্ছি এটা আমা আমি ঢেলেছি, আমি ক্রিয়েট করেছি, আমার ক্রিয়েটিভিটি। এর থেকে বড় পাপ কিছু আছে? চোর ডাকাত যারা হয় এরা পেটের ক্ষুধার জ্বালায় চোর ডাকাতি করে, আর এরা নাম কেনার জন্য, না খেটে টাকা রোজগার করার জন্য এরকম চুরি করে করে। এই স্ক্যামারগুলিকে কি করে আমরা বন্ধ করতে পারি? তরির কান্না আমি আগেও দেখেছি, কালকে দেখার পরও খারাপ লেগেছে, কিচ্ছু করার নেই। এই স্ক্যামারগুলির কিচ্ছু করার, অথচ এরাই ডাঙ্কা পে চোট পেয়ে বসে বসে জ্ঞান দেয় লোককে, নিজে একটা চুরি করে ভাবে আমি যে চুরি করি কেউ তো জানে না, কাক যে সাবান চুরি করে কাকে ভাবে কেউ দেখে না। একটা বার নিজে আয়নার সামনে দাঁড়িয়ে মনে হয় না যে আমি অন্যের ভিডিও চুরি করে ডাউনলোড করে আমি আমার চ্যানেলে ছাড়ছি, একবারও মনে হয় না? নাকি এর জন্য মনে হয় না যে আরে ভাই কেউ তো জানবেই না আমি কোথার থেকে কোন চ্যানেল থেকে চুরি করে আনি। <laughs> আরে না, পৃথিবীটা গোল, কেউ কেউ জেনে যায়, কেউ কেউ জানে যে হ্যাঁ অমুকের চ্যানেল থেকে চুরি করে। এর জন্যই তো নিজের মুখ দেখিয়ে ভিডিও করার মতো সাহস নেই। এই যে তরির যে ফেসবুকে তরির নাম দিয়ে খুলেছে, সেখানেও কিন্তু সে মুখ দেখাচ্ছে না। তরি যা করে ফেস ক্যাম ভিডিও করে, সে মুখ না দেখিয়ে তরির নাম দিয়ে ভিডিও চালিয়ে যাচ্ছে। মুখ দেখায় না, কারণ মুখ দেখার মতো সাহস নেই তো। চ্যানেলে বসে মুখ দেখিয়ে ভিডিও কর, অন্যের ভিডিও এনে এনে ঢেলে যাচ্ছিস ডাউনলোড করে করে, অন্যের ক্রিয়েটিভিটি নিয়ে নিজের নিজের নাম কামাচ্ছিস। জীবনে কোনো জায়গায় যারা সফল হয় না, যারা জীবনে সব দিকে ঘরে বাইরে সাংসারিক সব দিকে অসফল, এরাই এই কাজগুলি করে। এরাই মিথ্যা নামের পেছনে ছোটে। নিজের জীবনে কোনো নামই তো নেই, নিজের জীবনে কোনো নাম নেই, তাই মিথ্যা নামের পেছনে ছোটে। তোরই কিচ্ছু ভেবো না, তুমি ফেসবুকটা ছেড়েই দাও করা, ইউটিউবেই করো। ইউটিউবে তোমার চ্যানেল আমার মনে হয় না অন্য কেউ আর চুরি করে করতে পারবে, কারণ তখন তোমার কাছে স্ট্রাইক নামক শব্দটা থাকবে। হ্যাঁ, আর ইউটিউবে রেগুলার ভিডিও দাও। তুমি অনেক দিন ধরে রেগুলার ভিডিও দিচ্ছ না, আমি ভাবছিলাম কেন রেগুলার ভিডিও দিচ্ছ না, কেন রেগুলার ভিডিও দিচ্ছ না, এখন তো কারণটা বুঝে গেলাম। তাই রেগুলার ভিডিওটা দাও, ভালো লাগবে দেখতে, আমাদেরও ভালো লাগবে।